আমাকেও দেখা যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আজকে আলোচনা করব চতুর্থ শ্রেণীর আট অধ্যায় আট পয়েন্ট পাঁচ অনুশীলনী আট পয়েন্ট পাঁচ। তো ভগ্নাংশ, আজকে আলোচনার বিষয় ভগ্নাংশ। তো ভগ্নাংশ এখানে জানতে হবে ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কাকে বলে। অর্থাৎ ভগ্নাংশ বলতে বোঝানো হয় যখন দুইটি পূর্ণ সংখ্যা লব এবং হর আকারে বসবে, অর্থাৎ দুইটি পূর্ণ সংখ্যা লব এবং হর আকারে বসবে তখন তাকে বলা হয় ভগ্নাংশ। অর্থাৎ ভগ্নাংশগুলো হবে কিভাবে? লব ভাগ হর, অর্থাৎ লব ভাগ যদি হর আকারে বসে তখন তাকে বলা হবে ভগ্নাংশ। ভগ্নাংশ কত প্রকার? ভগ্নাংশ তিন প্রকার। ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটি প্রকৃত,
অপ্রকৃত,
অপ্রকৃত এবং আরেকটি ভগ্নাংশের নাম কি?
মিশ্র।
মিশ্র। আরেকটি ভগ্নাংশের নাম কি? মিশ্র। প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। একটি প্রকৃত, একটি অপ্রকৃত এবং আরেকটি মিশ্র ভগ্নাংশ। এবং ভগ্নাংশগুলো কি টাইপের হবে? লব ভাগ হর আকারে। তো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ বলতে বোঝানো হয় যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড়, তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট, তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এবং মিশ্র ভগ্নাংশ বলতে বোঝানো হয় যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং লব ভাগ হর আকারে হবে, একটি পূর্ণ সংখ্যা এবং লব ভাগ হর আকার। এবার দেখো কাকে বলে লিখে দিচ্ছি। প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের যে ভগ্নাংশের লব ছোট লব ছোট এবং হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় তাকে কি বলা হয়? প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কি টাইপের হবে একটা উদাহরণ দেখি। যেমন একটা ভগ্নাংশের লবকে আমি তিন বললাম, লব কত বললাম? তিন, এবং হর, হরকে বললাম পাঁচ, অর্থাৎ তিন ভাগ পাঁচ। এখানে লব, লব হচ্ছে তিন, অবশ্যই হর থেকে পাঁচ, পাঁচ থেকে ছোট, এটাকে বল সরি এটা হচ্ছে বড়। তাহলে দেখো তো এখানে তিনের চাইতে পাঁচটা বড় না, অর্থাৎ তিনের চাইতে পাঁচ বড়, অর্থাৎ লবের চাইতে কি হবে? হরটা, লবের চাইতে হর বড় হবে। লবের চাইতে যদি হর বড় হয় সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তো এখানে লব, লব বলতে বোঝানো হয়, লব বলতে লবাব, লবাব সবসময় কি উপরে থাকে, এটা মনে রাখা, লবাব সবসময় কি থাকে? উপরে। আর হর, লবাব সবসময় হরের উপরে থাকে। এই হলো লব তোমাদের ভগ্নাংশ। এবার দেখো অপ্রকৃত ভগ্নাংশ। এবার কি বললাম? অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ যে ভগ্নাংশের, অর্থাৎ যে ভগ্নাংশের লব বড়, লব বড় এবং অর্থাৎ যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট, এবং হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট তাকে কি বলা হয়? অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশের একটা উদাহরণ দেখি। লব পাঁচ এবং হর তিন, অর্থাৎ লবটা হচ্ছে বড়, হরটা কি হবে? ছোট হবে। লবটা হবে বড় এবং হরটা কি হবে? ছোট, তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ এই ভগ্নাংশে লব বড় হবে হরের চাইতে, অর্থাৎ লবটা কি হবে? হরের চাইতে বড় হবে, তাকে বলা হয় অপ্রকৃত। হচ্ছে হ্যাঁ, অর্থাৎ কি বললাম? অপ্রকৃত ভগ্নাংশ বলতে কি বলবো? যে ভগ্নাংশের লব বড় হবে এবং হরটা ছোট হবে তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ এখানে হচ্ছে লবটা পাঁচ এবং হরটা তিন, অর্থাৎ পাঁচটা বড় এবং হরটা ছোট, সেটা অর্থাৎ লবটা যদি বড় হয় অর্থাৎ হরটা যদি ছোট হয় সেটাকে কি বলা হয়? অপ্রকৃত ভগ্নাংশ। এবার মিশ্র ভগ্নাংশে আসো। এবার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ বলতে বোঝানো হয় কি, যে ভগ্নাংশের একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং লব এবং হর আকারে লেখা যাবে। একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং কি বললাম? লব এবং হর আকারে লেখা যাবে, সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তো কি থাকবে? একটি পূর্ণ সংখ্যা, একটি একটি পূর্ণ সংখ্যা এবং এবং লব এবং হর আকারে থাকবে, এবং লব ও হর আকারে থাকবে। অর্থাৎ লবটা কি হবে এই ভগ্নাংশের ক্ষেত্রে? এই মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে লবটা হবে ছোট, লবটা হবে কি? লব হবে ছোট এবং হরটা হবে বড়। হরটা কি হবে? বড়। পূর্ণ সংখ্যা থাকবে এবং লব হবে ছোট এবং হর হবে বড়, সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ পূর্ণ সংখ্যা যেমন এখানে থাকবে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর এইভাবে থাকবে লব ভাগ হচ্ছে হর, লব ভাগ হচ্ছে হর, এই টাইপের যে ভগ্নাংশগুলো সেগুলোকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। যেমন দেখো দুই পূর্ণ তিনের নিচে পাঁচ, দুই পূর্ণ তিনের নিচে পাঁচ, অর্থাৎ দুই তিন ভাগ পাঁচ, এটাকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা বলা হয়। এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। তো দুই পূর্ণ সংখ্যা তিন লব এবং হর আকারে যেটা লেখা যায় সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এখন এই ভগ্নাংশটিকে যে মিশ্র ভগ্নাংশ বলা হয়, এটাকে যদি বলা হয় যে ভাঙ্গাও, তখন কি করবা? এই যে হর আছে, হর পাঁচ, এই পূর্ণ সংখ্যার সাথে হবে গুণ, অর্থাৎ হর পাঁচটা দুইয়ের সাথে কি হবে? গুণ হবে, এবং এই লবের সাথে কি হবে? সেটা যোগ হবে, অর্থাৎ যে গুণফলটা বের হবে তার সাথে লবের সাথে কি হবে? সেটা যোগ হবে। তো পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ এবং তিনের সাথে কি হবে? সেটা যোগ হবে। অর্থাৎ দেখো পাঁচ দুগুণ দশ আর তিন, পাঁচ আর দশ, পাঁচ আর পাঁচ আর দুই গুণ করলে কত হয়? দশ, এবং তিনের সাথে কি হবে? সেটা যোগ হবে, হয়ে কত হলো? তেরো। তেরো ভাগ হচ্ছে পাঁচ। অর্থাৎ তুমি একটা মিশ্র ভগ্নাংশকে যদি আমি ভাঙ্গাই তবে সেটা কি পাবো? অপকৃত ভগ্নাংশ। কি পাবো? অপকৃত ভগ্নাংশ, অপকৃত, অপকৃত ভগ্নাংশ। অর্থাৎ একটা মিশ্র ভগ্নাংশ কি ভাঙালে কি পাবো? অপকৃত ভগ্নাংশ। এবং একটি মিশ্র ভগ্নাংশের মধ্যে এই যে পূর্ণ সংখ্যা থাকবে এবং এখানে যে ভগ্নাংশটা থাকবে, এই ভগ্নাংশটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। কি বলা হয়? প্রকৃত ভগ্নাংশ। তাহলে একটি মিশ্র ভগ্নাংশের মধ্যে কি কি থাকবে? একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং সেটাকে লব এবং হর আকারে লেখা যাবে, লব এবং হর আকারে লেখা যাবে, এবং সেই লব এবং হর আকারটা থাকবে প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ লবটা ছোট হরটা কি হবে? বড়, সেটাকে কি বলে? প্রকৃত। এবং যদি মিশ্র ভগ্নাংশকে আমি ভাঙাই সেটা কি হয়ে যাবে? মিশ্র অপকৃত ভগ্নাংশ। কি হয়ে যাবে? অপকৃত ভগ্নাংশ। সেম তিন পূর্ণ পাঁচের নিচে আট, অর্থাৎ তিন পূর্ণ পাঁচের নিচে আট, অর্থাৎ আটের সাথে তিনের কি হবে?
হ্যাঁ বৌদি। ও আচ্ছা, যাচ্ছে।
আটের সাথে তিনের গুণ হবে, আটের সাথে তিনের কি হবে? গুণ, এবং যে গুণফলটা হবে সেটার সাথে কি হবে? যোগ। তিন আষ্টে চব্বিশ, তিন আষ্টে চব্বিশ, চব্বিশ আর পাঁচে যোগ করলে কত হবে? উনত্রিশ।
উনত্রিশ, আর নিচে হর কি আছে? আট। দেখো তো এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। এটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। এবং এটা কি পূর্ণ সংখ্যা। এইগুলো তোমাদের ভগ্নাংশের অংশ। অর্থাৎ একটা ভগ্নাংশের যে তিনটা অংশ, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র, এই তিনটা অংশ। এরপর এইভাবে চ্যাপ্টার বাই চ্যাপ্টার ক্লাস না হবে। সবাই আমাদের চ্যানেলের পাশাপাশি থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন, তাহলে সবার কাছে ভিডিওটি পৌঁছবে। এরপরে হচ্ছে ভগ্নাংশের আরেকটি অংশ, সেটা হচ্ছে এক ভগ্নাংশ, অর্থাৎ এক বা সমান ভগ্নাংশ। এটাকে কি বলা হয়? সমান ভগ্নাংশ। কি বলা হয়? সমান ভগ্নাংশ। তোমাদের বইয়ে লেখা আছে এক ভগ্নাংশ, অর্থাৎ সমান ভগ্নাংশ যেটাকে বলা হয়। তো দেখো তো চার ভাগ চার, এটাও হর চার লব চার, অর্থাৎ যদি লব এবং হরটা কি হয়, লব সমান হর হয়, সেটাকে কি ভগ্নাংশ বলা হয়? সমান ভগ্নাংশ। কি বলা হবে? সমান ভগ্নাংশ অথবা এক ভগ্নাংশ। অর্থাৎ চার একে চার, চার একে চার, তাহলে উপরে কি হয়? এক, নিচে এক, এক এক লেখা কি এক, এজন্য এটাকে কি বলা হয়? এক ভগ্নাংশ, অর্থাৎ সমান ভগ্নাংশ। ওকে, এবার তোমাকে কয়েকটা ভগ্নাংশ দেব, এখান থেকে প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। তোমাদের আট পয়েন্ট পাঁচ অনুশীলনীর এক নম্বর প্রশ্নে লেখা আছে যে বক্স হতে, লেখা আছে কি বক্স হতে প্রকৃত এবং এক ভগ্নাংশ বের করো, অর্থাৎ বক্স হতে প্রকৃত এবং একক ভগ্নাংশ বের করো। এখন তোমাকে আমি অপ্রকৃতটা অ্যাড করে দিলাম। তো দেখো আট পয়েন্ট পাঁচ অনুশীলনী, আট পয়েন্ট পাঁচের এক নম্বর যে অনুশীলনী রয়েছে তোমাদের, সেখানে বক্স একটা দেওয়া আছে এবং এই বক্সের ভেতর ভগ্নাংশ দেওয়া আছে তিন ভাগ দুই, দুই ভাগ পাঁচ, চার ভাগ চার, তেইশ ভাগ দুই, পঁচিশ ভাগ সাতাশ, আঠাশ ভাগ আঠাশ ভাগ উনত্রিশ, এই টাইপের আরো কিছু ভগ্নাংশ দেওয়া আছে, যেমন পাঁচ ভাগ পাঁচ, সাত ভাগ সাত, উনত্রিশ ভাগ আট অথবা চব্বিশ ভাগ আটচল্লিশ। আমি আরো কিছু ভগ্নাংশ দিই, তোমাদের বক্সে এই ভগ্নাংশগুলো দেওয়া আছে, এখান থেকে তোমাকে বের করতে হবে প্রকৃত, বের করতে হবে অপ্রকৃত এবং বের করতে হবে সমান ভগ্নাংশ।
সমান ভগ্নাংশ। এই তিনটা তোমরা কাজ করবা, করে বাসায় রেখে দিবা, সুন্দর করে নোট করে রেখে দিবা। আরও আমি কিছু ভগ্নাংশ অ্যাড করে দিলাম, যেমন তিনের নিচে নয়, আঠারোর নিচে সাতাশ, বত্রিশের নিচে ষোলো, একের নিচে তিন, পাঁচের নিচে পনেরো এবং শেষ নাম্বার নিরানব্বই ভাগ উনআশি। এই ভগ্নাংশগুলো প্রকৃত, অপ্রকৃত এবং সমান ভগ্নাংশ বের করে খাতায় লিখে রাখবা। এইভাবে ভগ্নাংশের আরও যে আছে দুই নম্বর টপিক, সেখান থেকে ভগ্নাংশের লব সমান হলে এবং হর সমান হলে কি হয়, এরপরে রয়েছে খালি ঘর, এই সব ভগ্নাংশগুলো সবগুলো নিয়ে আলোচনা করব। সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সবার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। সকলকে ধন্যবাদ। Joy tutor-এর পক্ষ থেকে রইল সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা।